আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা যারা হাঁসের খামার করি বা হাঁস পালন করি তাদের জন্য ভিডিওটি অনেক উপকারে আসবে। অনেকেই আমাকে কমেন্টস করে জানান যে হাঁসের বাচ্চাগুলো টেকে না, হাঁসের বাচ্চাগুলো 1 থেকে 10 দিন বয়সে মারা যায়। হ্যাঁ অবশ্যই, কারণ হাঁসের বাচ্চার মৃত্যু হার কিন্তু প্রথম 10 দিনেই 80% বা 80% বলা যেতে পারে। এই প্রথম 10 থেকে 15 দিন বা 20 দিন যদি হাঁসের বাচ্চাকে আমরা সুন্দরভাবে সুচিকিৎসা দিয়ে লালন পালন করতে পারি তাহলে কিন্তু একটি হাঁসের বাচ্চা নষ্ট হবে না ইনশাআল্লাহ। তো এই বিষয়টি নিয়েই আজকে আমরা আলোচনা করব এবং এই নিয়ম মেনে যদি আপনার হাঁসের বাচ্চাগুলো পালন করুন, আশা করি আপনাদের একটি বাচ্চাও নষ্ট হবে না বা মারা যাবে না ইনশাআল্লাহ। সর্বপ্রথম আমরা যখন হাঁসের বাচ্চাগুলো নিয়ে আসব, কিনে নিয়ে আসব পালার জন্য, অবশ্যই আমাদেরকে মাথায় রাখতে হবে আমরা যদি একদিনের বাচ্চা না কিনে 5 দিন বা 10 দিনের বাচ্চাগুলো কিনতে পারি তাহলে আমাদের জন্য সবচেয়ে বেশি ভালো হয়। এবং আরেকটা জিনিস মাথায় রাখবো, আমরা যখন খামারের জন্য হাঁসের বাচ্চা আনতে যাব অবশ্যই এই বাচ্চাটা যাতে আমরা সকাল সকাল নিয়ে আসি, কারণ যখন আমরা বক্সে করে এটা দুপুরের বেলায় বা বিকেলের দিকে নিয়ে আসি তখন কিন্তু গরমে অনেক হাঁসের বাচ্চা অসুস্থ হয়ে যায়, যেটার ইফেক্ট কিন্তু পরে 1 থেকে 2 দিন পরে আনার পরেই বাচ্চাটি মারা যায়। তো এই বিষয়টি আমাদের মাথায় রাখতে হবে, আমরা যাতে টাইমটা অবশ্যই ঠিক করে নিই যে খুব ভোরবেলায় বা সকাল 9টা বা 10টার মধ্যেই যদি বাচ্চাগুলোকে আমরা নিয়ে আসতে পারি। এবং বাচ্চাগুলো আনার পর যাতে আমাদের তাদের বাসস্থান ঠিক করতে না হয়, বাচ্চাগুলো আনার পূর্বেই যাতে আমরা তাদের ঘরটা সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন এবং জীবাণুনাশক দিয়ে স্প্রে করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। এবং বাচ্চাগুলো আনার পর প্রথম দিনেই অবশ্যই মাটিতে না দিয়ে যদি আমরা সালার বস্তা বা পাটের বস্তাটা আমাদের ফ্লোরে বিছিয়ে সেখানে যদি হাঁসের বাচ্চাগুলোকে রাখতে পারি তাহলে সবচেয়ে বেশি ভালো হয়। এরপর ওই প্রথম দিন থেকে হাঁসের বাচ্চাকে লাইসোভিট ভিটামিন পাউডারটি পানির সাথে গুলিয়ে 6 গ্রাম লাইসোভিট ভিটামিন পাউডার 1 লিটার পানির সাথে গুলিয়ে খাওয়াতে হবে। এটি হচ্ছে নিয়ম। এখন আপনার যত হাঁসের বাচ্চা হবে এই নিয়মই আপনি বাড়িয়ে নেবেন। 6 গ্রাম 1 লিটার পানির মধ্যে, তার মানে 2 লিটার পানি যদি নেই তাহলে 12 গ্রাম, 3 লিটার পানি যদি নেই তাহলে 18 গ্রাম। এটা মিশিয়ে প্রথম দিনই খাওয়াই দিতে হবে। এতে করে কিন্তু হাঁসের বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতাটা বৃদ্ধি পাবে এবং ভিটামিনের চাহিদাটা পূরণ হয়ে যাওয়ার কারণে জ্বর, ঠান্ডা এবং ব্যাকটেরিয়া ভাইরাসের আক্রমণ থেকে হাঁসের বাচ্চাগুলো রক্ষা পাবে। 2 নাম্বার, ওই প্রথম দিনই আমরা হাঁসের বাচ্চাকে মুড়ি পানিতে ভিজিয়ে নরম করার পর সেই মুড়িগুলো ছিটিয়ে দিতে পারি যাতে হাঁসের বাচ্চাগুলো খায়। এটাও আপনারা করতে পারেন, অথবা সবচেয়ে বেশি ভালো হয় যদি স্টার্ট আপ গ্রোয়িং যে ফিডটা আছে ভালো মানের, এই ফিডটা কিন্তু বাচ্চাকে খেতে দিতে পারেন, এতে বাচ্চা দ্রুত বড় হবে। এর পরবর্তী যে বিষয়টি আমাদের খেয়াল রাখতে হবে, জিঙ্ক সিরাপ। এই জিঙ্ক যদি আমরা হাঁসের বাচ্চাকে সপ্তাহে 2 থেকে 3 দিন খাওয়াতে পারি তাহলে কিন্তু হাঁসের বাচ্চা দ্রুত বড় হয়, এদের পালক বা লোমগুলো বড় হয়, এদের মাংসপেশি প্রসারিত হয়। আমাদের একটা বিষয় মনে রাখতে হবে, হাঁসের বাচ্চাকে যত দ্রুত আমরা বড় করতে পারবো তত কিন্তু আমরা সেফ জোনে থাকবো যারা খামারি আছি।
এর পরবর্তী যে বিষয়টি, ফিডের পাশাপাশি যদি আমরা একটি ক্যালসিয়ামের কোর্স করিয়ে নিতে পারি, ক্যালপ্রেক্স সিরাপ নামে পাওয়া যায় বাজারে, আমি ছবিসহ উপরে দিয়ে দিচ্ছি। এটা যদি আপনারা সপ্তাহে 1 থেকে 2 দিন পানির সাথে মিশিয়ে বা খাবারের সাথে মিশিয়ে খাওয়াতে পারেন, তাহলেও কিন্তু হাঁসের শরীরে ক্যালসিয়ামের ঘাটতিটা পূরণ হয়ে যাবে। এই ক্যালসিয়াম কিন্তু হাঁসের বাচ্চাকে দ্রুত বড় করতে সাহায্য করে, হাড় বৃদ্ধি করতে সাহায্য করে এবং হাঁসের শরীরের যে হাড় আছে এই হাড়টাকে কিন্তু শক্ত মজবুত করে গড়ে তোলে। তো এই ক্যালসিয়ামের কোর্সটি আমাদেরকে অবশ্যই করিয়ে নিতে হবে। এর পরবর্তীতে যে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, এটি হচ্ছে রেনাসল AD3E ভিটামিনটি। এই ভিটামিনটির মধ্যে ভিটামিন এ, ভিটামিন ডি এবং ভিটামিন ই থাকে কিন্তু। তো এইটা যদি আমরা করিয়ে নিতে পারি তাহলে কিন্তু হাঁসের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বৃদ্ধি পায়। এক কথায় বলতে গেলে সাধারণ ভাইরাস বা ব্যাকটেরিয়ার অ্যাটাকে এই হাঁসগুলো অসুস্থ হতে পারে না বা অসুস্থ হয় না। এই ভিটামিনগুলো যদি তার শরীরে থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতাটা যদি খুব ভালো পরিমাণে হাঁসের শরীরে থাকে, তাহলে অবশ্যই এই কোর্সটি আমরা করিয়ে নিব। এটার ছবিও আমি উপরে দিয়ে দিচ্ছি, এটা দেখে আপনারা বাজার থেকে কিনে নিতে পারবেন। পরবর্তীতে যে বিষয়টি, এটি হচ্ছে হাঁসের বাচ্চাকে যখন আমরা পানি খেতে দিব, অবশ্যই পানির পাত্রটি একটু উঁচু জায়গায় দিব, কারণ ছোট হাঁসের বাচ্চা কিন্তু পানিতে ভিজতে চাবে। যখনই তারা পানিতে ভিজে যাবে, তাদের পেট বা বুক বা মাথার সারা শরীর ভিজিয়ে ফেলবে, তখনই কিন্তু ঠান্ডা লাগার একটি চান্স থাকে। একটা জিনিস মাথায় রাখবেন, যারা হাঁসের বাচ্চা পালেন, প্রথম 15 দিন হাঁসের বাচ্চাকে পানিতে না ভেজানোই ভালো। এতে করে হাঁসের বাচ্চা সুস্থ থাকে এবং ভালো থাকে এবং জ্বর আসার সম্ভাবনাটা অনেক কমে যায়। এবং আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে আমাদেরকে, আমরা যেখানে হাঁসের বাচ্চাগুলো লালন পালন করি সেখানে যাতে পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন অথবা আলো বাতাস প্রবেশ করতে পারে। কারণ যদি আলো বাতাস প্রবেশ করতে না পারে তাহলে জায়গাটি স্যাঁতসেঁতে হয়ে যাবে, হাঁসের বাচ্চাগুলো ডিটক্সিক হতে পারবে না। তার মানে তারা কিন্তু তাদের যে ঝরঝরে বা ফুরফুরে একটা ভাব অক্সিজেনের সাথে নিয়ে বা বাতাস পেয়ে তারা হয়, এটা কিন্তু তাদের মধ্যে হবে না, একটা অসুস্থ পরিবেশ কিন্তু তৈরি হয়ে যাবে সেখানে। এবং আমাদের জায়গার মাপটা অবশ্যই খেয়াল রাখতে হবে। দেখা গেছে যে আমাদের অল্প জায়গার মধ্যে আমাদের হাঁসের বাচ্চা বেশি পরিমাণ হয়ে গেছে, সেখানে কিন্তু মুক্তভাবে দৌড়াদৌড়ি করা বা এদের শরীরের থেকে আরেকজনের শরীরের যে ডিস্টেন্সটা বা দূরত্বটা, এটা কিন্তু আমাদের ভালো করে মাথায় রাখতে হবে, যাতে সঠিক জায়গার মধ্যে সঠিক পরিমাণ বাচ্চা আমরা দিতে পারি। এবং এই হাঁসের বা হাঁসের বাচ্চার সবচেয়ে বড় রোগ হচ্ছে ডাক কলেরা এবং ডাক প্লেগ। দয়া করে আপনাদের সবার প্রতি অনুরোধ রইল, যারা হাঁসের খামার করবেন বা হাঁসের বাচ্চা পালবেন, তারা ঠিক মতো সময় করে হাঁসের এই ভ্যাকসিনগুলো, ডাক প্লেগ এবং ডাক কলেরা ভ্যাকসিনটি অবশ্যই করিয়ে নিতে হবে।
কারণ ঠান্ডা বা অন্য কোনো রোগ হলে আপনি হাঁসের বাচ্চাকে সারভাইভ করাইতে পারবেন, কিন্তু যদি ডাক প্লেগ বা ডাক কলেরা দ্বারা আপনার হাঁসের খামারটি আক্রান্ত হয়, তাহলে কিন্তু এক রাতের ব্যবধানেই আপনার সর্বনাশ হয়ে যাবে। 1 থেকে 200 বা 400 500 হাঁসের বাচ্চাও কিন্তু এক রাতের ব্যবধানে মারা যেতে পারে এই ডাক প্লেগ বা ডাক কলেরা ভ্যাকসিনটি যদি আমরা না প্রয়োগ করি সঠিক সময়ে, সঠিক নিয়মে, সঠিকভাবে। এবং হাঁসের বাচ্চাকে যখন আমরা ফিড দিব, কখনোই নিম্নমানের কম দামি ফিড দেওয়া যাবে না। হয়তোবা আপনি 2 টাকা বাঁচানোর জন্য নিম্নমানের কম দামি ফিডটি দিচ্ছেন, কিন্তু সেই ফিড থেকেই কিন্তু ফাঙ্গাল ইনফেকশন হতে পারে আপনার হাঁসের বাচ্চার। এই জন্য অবশ্যই প্যাকেটজাতকৃত ভালো মানের স্টার্ট আপ ফিডটি 2 টাকা যদি বেশিও লাগে সেটি কেনার চেষ্টা করবেন। এবং হাঁসের বাচ্চার সবচেয়ে উপযুক্ত তাপমাত্রা হচ্ছে 25 থেকে 32 বা 33 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। এই ছোট বাচ্চা এই টেম্পারেচারের নিচে যদি নামে, সাপোজ যদি আপনার টেম্পারেচার যদি 22, 23 বা 20 থাকে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে কিন্তু একটি লাইটের ব্যবস্থা করে দিতে হবে। আপনাকে নিশ্চিত করতে হবে যে সেখানে 25 ডিগ্রির উপর থেকে তাপমাত্রা আছে এবং সেই তাপমাত্রা যেন অবশ্যই 33 ডিগ্রি পার হয়ে না যায়। এই বিষয়টি আমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে এবং খেয়াল রাখতে হবে। সর্বশেষ আপনাদেরকে যে কথাটি বলবো, আপনারা হাঁসের বাচ্চা নিয়ে যখন খামার শুরু করতে যাবেন তখন অবশ্যই দয়া করে বাজার থেকে কেনা হাঁসের বাচ্চাটি না নেওয়ার চেষ্টা করবেন। আপনারা যদি যোগাযোগ করে কোনো একটি খামার থেকে হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন সুস্বাস্থ্যবান এবং ভালো জাতের, তাহলেই কেবল ভালো হাঁস বা ভালো খামার বা লাভবান খামার সেখান থেকে আপনি আশা করতে পারেন। এই জন্য সবসময় নজর দিতে হবে ভালো মানের বাচ্চা, ভালো জাতের বাচ্চা এবং কোন জায়গা থেকে আপনি হাঁসের বাচ্চাটি কালেক্ট করেছেন এইদিকে বিশেষ নজর দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই রিলেটেড আরও ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেশি বেশি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।